আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, MamaAgroBD-র পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি 3 দিনের বাচ্চার যে বোর্ডিং পদ্ধতি চলছে সেটার বিষয়ে আজকে আপনাদের সাথে নিয়ে কথা বলবো ও আমরা কিভাবে বোর্ডিং পদ্ধতি সুন্দরভাবে করা যায় সেই কাজটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। দেখেন চলেন আমরা এখন যে পেপারগুলো রয়েছে সেগুলা তুলে নতুন করে পেপার দিব। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। এই যে দেখেন এখানে যে পেপারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি তুলে নতুন পেপার দিব, কারণ যে পেপারগুলো নষ্ট হয়ে গেছে একদিনের উপরে রাখা যায় না। মূলত এই হচ্ছে নতুন পেপার আমি দিচ্ছি, কারণ যে পেপারগুলো রয়েছে সেই পেপারগুলোতে কিন্তু তারা প্রায় 12 ঘন্টার মতো এখানে রয়েছে। তার কারণে যে লেদাগুলো রয়েছে সেগুলো কিন্তু পেপার নষ্ট হয়ে গিয়েছে, বেশিক্ষণ রাখলে হয়তো ঠান্ডাজনিত কোনো রোগে আক্রান্ত করতে পারে। সেই জন্যে আমি পেপারগুলা চেঞ্জ করে নতুন পেপার দিচ্ছি। অবশ্যই সাথে থাকবেন, কিছু শিখতে পারবেন ও উপকৃত হবেন। আমি আস্তে আস্তে বাচ্চাগুলোকে এক সাইড করে রেখেছি যাতে করে ডিস্টার্ব না করে। তো এখানে আমি যে পাত্রগুলা খাদ্যের সুন্দরভাবে গুছিয়ে পাত্রগুলা রেখে দেব, যেখানে আগে ছিল সে জায়গায় রাখবো। একটি খাদ্যের পাত্র ও একটি পানির পাত্র। পানির পাত্র নিচে আমি একটি পেপার দিয়েছি, নয়তো কাঠ দিয়েছি যেন পানি না পড়ে পেপারগুলো ভিজে না যায়। ভিজে গেলে হয়তো নিচে যে আপনারা সোয়ামিলের ভুসিগুলো দেখতেছেন সেগুলা হয়তো ভিজে থাকলে সর্দি লাগতে পারে বাচ্চাদের। তাই আমি নিচে একটি মোরগ শক্ত জাতীয় একটি পেপার দিয়েছি যেটা পানি সেটার উপরে পড়বে। আমি আস্তে আস্তে কিন্তু এক পাশে পেপার বিছিয়ে দিয়েছি, আরেকটি পাশ রয়েছে, অবশ্যই সেটাও ইনশাল্লাহ আস্তে আস্তে দিয়ে দিব। তো সারাদিন দর্শক একটি কাজ রুটিন রেখেই কিন্তু চলতে হবে, কারণ তাদেরকে সেবা যত্ন করতে হবে। আজকে যে 3 দিনের বাচ্চা এখানে বোর্ডিং চলছে, আপনারা দেখেন যার প্রয়োজন নেই তাপের তারা কিন্তু সাইডে চলে গিয়েছে, আর যাদের তাপের প্রয়োজন তারা কিন্তু এই বোর্ডের নিচে চলে আসবে। তো দর্শক এভাবে আমি আজকে 3 দিনের বাচ্চার যে বোর্ডিং পদ্ধতি সেটা নিয়ে কিছু কথা বলতেছি, অবশ্যই সাথে থাকবেন। এখানে আমরা এক পাশে দিয়ে দিয়েছি, আর এক পাশে আমরা আজকে এখন দিয়ে দেব। তো দর্শক এখানে আমরা যে দেখেন কাজ করতেছি ঝাড়ু দিয়ে, যে নিচে যে ভুসিগুলো দেওয়া হয়েছে সমিলের, সেই ভুসিগুলো যে তারা পেপারের নিচে যে সমান করে ফেলেছে বাচ্চাগুলা, সেগুলো একটু পূর্ব করে দিচ্ছি যাতে আবার তারা হাঁটতে অথবা লেদাগুলা দিলে যেন পানিটা তলে চলে যায়। এই যে এগুলো হচ্ছে লেদা, যেগুলা বাচ্চাগুলা লেদানোর পরে শুকনো এই যে ভুসির মাধ্যমে কিন্তু শুকিয়ে গিয়েছে। এই ভুসিগুলো আমি আবার একসাথে করে নিয়ে রোদ্রে শুকিয়ে কিন্তু আবার আমি চালন দিয়ে চেলে তারপর লেদাগুলো আলাদা করে কিন্তু ভুসিগুলো আবার আমি এখানে নিয়ে আসব।
তো দর্শক, আপনারা অবশ্যই সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমি কি করি অবশ্যই। তাহলে দর্শক, এই যে ভুসিগুলো আমি এখানে রাখার পরে কিন্তু অবশ্যই শুকানোর পরে এই ভুসিগুলো আমরা একেবারে পালবো না, আমরা আবার কাজে ব্যবহার করতে পারবো। তো দর্শক, এখানে আমরা একটি আদর্শ khamar হিসাবে যে কাজ করি, যে দেখেন আমরা এখন এক পাশে কিন্তু আমরা পেপার বিছানো রয়েছে, আরেক পাশে এই পেপারগুলো আমরা সুন্দরভাবে গুছিয়ে বিছিয়ে দেব। একের পর এক বিছানোর চেষ্টা করতেছি, অবশ্যই সাথে থাকবেন। এই পেপারগুলা মূলত দেওয়া হচ্ছে বোর্ডিংয়ের সময়, কারণ যাতে বাচ্চারা সহজে যে লেদাগুলা যেন পানি জাতীয় যে যেটা সেটা যেন এই পেপারে শুকিয়ে যায়, সেজন্য কিন্তু দেওয়া হচ্ছে, যাতে বাচ্চাটা কোনো সমস্যা না হয় ও ঠান্ডাজনিত কোনো রোগ না হয় সেই জন্যে। তো আমি এই পিনালগুলা খুলে ফেললাম। এখন এই প্রতিটা পেপার কিন্তু সুন্দরভাবে এখানে বিছিয়ে দেব। বিছানোর পরে যে খাদ্যের পাত্রগুলো রয়েছে সেগুলো আবার নির্ধারিত স্থানে আমি আবার সেট করে দেব। দর্শক, এই বুড়ার নিচেও কিন্তু আমি পেপার দেব, কারণ যার তাপের প্রয়োজন সে কিন্তু অবশ্যই বুটের নিচে চলে আসবে। এই হচ্ছে খাদ্যের পাত্র, আমি এখানে দিয়ে দিলাম। নিচে একটি কাঠের তক্তা দিয়েছি যাতে পানি না পড়ে যেন পেপারটি ভিজিয়ে না যায়। তো প্রতিটা বাচ্চা আমি এক সাইড করে নিচ্ছি যেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। পরবর্তীতে অবশ্যই আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।